প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বই সপ্তবর্ণা থেকে কবিতা প্রথম অধ্যায় নতুন দেশ এর সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। সেই সাথে সম্ভাব্য প্রশ্ন এবং এর সমাধান দেখব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন দেশ, 61 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, ওখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা সৃজনশীল অংশটুকু পড়ি। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদ্রিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশেও পাখি হয়ে উড়ে বেড়াতে। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। ক, নীল আকাশের মাঝে কি সাজে? খ, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? গ, হৃদ্রিতা সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এবং ঘ, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, নীল আকাশের মাঝে কি সাজে? এর উত্তর হবে, নতুন দেশ কবিতায় নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে, বরফ ভেঙে সে পাহাড় চূড়ায় কেউ যেতে পারে না। দ্বিতীয় প্রশ্ন ছিল, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? থাকি ঘরের কোণে বলতে নির্দিষ্ট গণ্ডির মধ্যে বসবাস করাকে বোঝানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা এক শিশির মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে।
শিশু ঘরের কোণে বাস করে, কিন্তু তার মনে সাধ জাগে দূর কোনো নগর বনে চলে যেতে। তার দৃষ্টিসীমার বাইরে গিয়ে সে সব কিছু জানতে চায়, তাই সে ঘরের কোণে বসে থাকতে চায় না। সে চায় বেরিয়ে পড়তে। ভাড়ার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে পৌঁছবে তার ঠিক নেই। শিশুটি সব জানতে চায়, কিন্তু বাড়ির চার দেয়ালের মাঝে তাকে বন্দী থাকতে হয় বলে এ রহস্য উন্মোচন করতে সে পারে না। তৃতীয় প্রশ্ন ছিল, হৃদ্রিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে, ব্যাখ্যা করো। এর উত্তর হবে, হৃদ্রিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতায় শিশুটি দেখে যে ভাট্টার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদীতে চলে গেছে। শিশুটির মনে কৌতূহল জাগে, এভাবে নৌকাটি ভেসে যে দেশে পৌঁছবে সেখানকার মানুষজন আর তাদের বেশভূষা কেমন হবে তা জানার। সেই সঙ্গে তার মনে সাধ জাগে নৌকার মতো ভেসে ভেসে নূতন নগর বনে চলে যেতে। দূর সাগরের পাড়ে জলের ধারে নারিকেলের বনরাজির সারে সারে দাঁড়িয়ে থাকা সৌন্দর্য তাকে মুগ্ধ ও কৌতূহলী করে তোলে। উদ্দীপকের হৃদ্রিতা সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়ে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ইত্যাদি দেখতে পায়, যা তার মনে অনেক কৌতূহল জাগায়। নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে নিয়ে যায় অন্য জগতে। সমুদ্রে নানা মাছের সাথে ভেসে বেড়াতে তার ইচ্ছে করে। তার ইচ্ছে করে পাখির মতো উড়তে। অজানাকে জানার প্রতি হৃদ্রিতার এই সীমাহীন কৌতূহল দিকটি নতুন দেশ কবিতায় শিশু মনের ব্যাকুলতাকে প্রতিফলিত করেছে। এখানে একটু ভুল হয়েছে, তোমরা একটু সংশোধন করে নিও। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাব শিশু মনের অনুসন্ধিৎসা ও কল্পনা শক্তিকে ধারণ করে আছে।
নতুন দেশ কবিতা অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা এক শিশু মনের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকো নতুন কোন দেশে গিয়ে পৌঁছে, সেখানকার লোকজন কেমন, এসব দেখতে তার সাধ জাগে। সাগর পাড়ে নারিকেলের বনের সারি, নীল আকাশের মাঝে পাহাড়ের চূড়া, বরফের দেশ, ফুলে ফলে শোভিত অজানা জায়গায় ঘুরে বেড়ানোর কল্পনা করে শিশুর মনে প্রশ্ন জাগে, তার বাবা কেন অফিসে গিয়ে সত্যি সত্যি কোনো নতুন দেশে যায় না? হৃদ্রিতার তার মা বাবার সাথে বেড়াতে যায় সেন্ট মার্টিনে। সেখানে সে সামুদ্রিক প্রবাল, নারিকেল গাছ, মাছ ধরা বড় নৌকো, নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে কৌতূহলী করে তোলে। তার সাধ জাগে সামুদ্রিক মাছের সাথে খেলা করতে এবং পাখিদের মতো উড়তে। উদ্দীপক ও নতুন দেশ কবিতা পর্যালোচনা করলে আমরা পাই উভয় স্থানে অজানাকে জানার দুর্নিবার আকাঙ্ক্ষা, প্রকৃতির প্রতি ভালোবাসা ও কৌতূহল প্রকাশিত হয়েছে। সেদিক থেকে উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে। এরই সাথে উদ্দীপকের চারটি প্রশ্নের সমাপ্তি। এবার আমরা একটি সম্ভাব্য প্রশ্ন এবং এর উত্তর দেখব। প্রশ্নটি হলো, নতুন দেশ কবিতার মূল ভাব লিখো। এর উত্তর হবে, নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকো মাঝ নদীতে কোথায় গিয়ে পৌঁছবে তার কোনো ঠিক নেই। হয়তো কোনো নতুন দেশে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছবে। এসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোই। হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ বা অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে। অজানার প্রতি এই ব্যাকুলতা শিশুরা তাই আশেপাশে সবার মধ্যেই দেখতে চায়। এই ছিল নতুন দেশ কবিতার মূল ভাব বা সারাংশ। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে নতুন দেশ কবিতার সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।